আপা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনি এখানে আসছেন, আসলে কি বিষয়টা কি?
আমি এসেছি নির্বাচন কমিশনে, আমার নমিনেশন পেপার এখানে দাখিল করলাম, এজন্য এসেছি এখানে।
জি।
আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আমি বর্ষা, আমার বাসা চাকলাপাড়া।
জি। জি।
আমি এবারই নির্বাচন করছি উপজেলা ঝিনাইদহ সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে।
আপনার কয়টা ইউনিয়ন জানেন কিনা?
হ্যাঁ, ১৭টা ইউনিয়ন এবং একটা পৌরসভা।
১৭টা ইউনিয়ন। আপনি কত দূর আশাবাদী?
আল্লাহ মালিকের দয়ায় আমার পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভরসা আল্লাহর উপর যে আমি পাশ করব।
সেটা বলছি।
জি।
আপনারা আসলে আপনার পরিচয়টা আসলে
এটা আমার বিশ্বাস।
যদি দেন আর একটু ভালো করে। আপনারা আসলে মহিলা ঠিক আছে,
জি।
আপনারা মহিলা মানুষ ঠিক আছে, আপনার পরিচয়টা একটু যদি ভালো করে দেন।
আমি বর্ষা, আমি হিজড়া সম্প্রদায়ের একজন মানুষ।
জি।
আমি তৃতীয় লিঙ্গের একজন মানুষ। আমি এবার মহিলা ভাইস চেয়ারম্যান পদে ঝিনাইদহ সদর উপজেলায় আমি নির্বাচন করছি।
এই উপজেলা মানুষের কাছে আপনি দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন, সেটা বলতে চাচ্ছেন।
জি। জি, চাচ্ছি, হ্যাঁ।
তো আসলে আপনি আল্লাহ যদি আপনার জায়গায় নেবে, আসলে আপনারা কি করতে আছে, আপনারা যদি পাশ করেন আপনি, তাহলে জনগণের জন্য আসলে কি আশ্বাস দিতে চাচ্ছেন?
আমার আশ্বাস না, আমি নিজে নীতিগতভাবে যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমার ঝিনাইদহ সদর উপজেলায় আমি নির্বাচিত হলে মহিলা ভাইস চেয়ারম্যানের কাছে যতটুকু প্রাপ্য থাকে, যেমন যতটুকু হক আছে জনগণের, আমি চাই যে মহিলা ভাইস চেয়ারম্যানের কাছে জনগণের যে হকটা আমি জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই।
জি। জি। আপনি তো এখানে মহিলা ভাইস চেয়ারম্যান লড়ছেন, তো আপনার শিক্ষাগত যোগ্যতা যদি একটু বলেন Dobir Ali পেজের মাধ্যমে।
আমি পড়াশোনা করেছি নিউটন পর্যন্ত।
জি, জি।
আমার সার্টিফিকেট আছে ক্লাস 8 পাশের।
জি।
আমি নিউটন পর্যন্ত পড়াশোনা করেছি আল্লাহ মালিকের দয়ায়।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ Dobir Ali পেজের পক্ষ থেকে। দেশ এবং বাইরে থেকে যারা Dobir Ali পেজে নিয়মিত যুক্ত থাকবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তী আপডেট পেতে আবারও Dobir Ali পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন Dobir Ali YouTube channel.